আমরা আল্লাহর হাবিবের যেই সকল প্রশংসাগুলোকে বাড়াবাড়ি বলছি, এটা বাড়াবাড়ি না, বরং এটাই উচিত, এটাই আল্লাহ কোরআনে বলেছেন। এক, আমরা যখন আল্লাহর হাবিবের বিশেষ কোনো নাম উল্লেখ করি, বিশেষ কোনো উপাধি উল্লেখ করি, যেই উপাধি আল্লাহর নামের সাথে মিলে গেছে, আল্লাহর উপাধির সাথে মিলে গেছে, আল্লাহর কোনো সেফাতের সাথে নামের দিক থেকে মিলে গেছে, তখন আমাদেরকে বলা হয় আমরা বাড়াবাড়ি করি। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন না, এটা বাড়াবাড়ি না, এটাই হচ্ছে আমার নবীর শান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহর হাবিবের এমন অনেকগুলো নাম, লকব, আলকাব বর্ণনা করেছেন, যেই নামগুলো আল্লাহ নিজের জন্য কোরআনে কারিমের মধ্যে চয়েস করেছেন। অর্থাৎ আল্লাহ যেই নামে নিজেকে ঘোষণা করেছেন, যেই উপাধিতে নিজেকে ঘোষণা করেছেন, ওই উপাধিতে আল্লাহ, ওই নামে আল্লাহ তার বন্ধুকেও কোরআনে কারিমে উম্মতের সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। প্রমাণস্বরূপ দেখেন সূরাতুত তাওবা এর 128 নম্বর আয়াত, এরশাদ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম, অবশ্যই তোমাদের কাছে আগমন করেছে, রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকেই, অর্থাৎ আল্লাহর হাবিব তিনি মানব জাতির মধ্য থেকে এসেছেন, তিনি জিন না, তিনি ফেরেশতা না, তিনি মানুষ, মানব জাতির মধ্য থেকে দুনিয়াতে আগমন করেছেন। রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তিনি আগমন করেছেন। এখানে আনফুসিকুম এটাকে অন্য কেরাতে, আপনারা জানেন, ওলামায়ে কেরাম জানে যে আমরা যে কোরআনে কারীম তেলাওয়াত করি, বর্তমানে সারা পৃথিবীতে কোরআনে কারীমের তেলাওয়াত করার জন্য 7টি পদ্ধতি অথবা 10টি পদ্ধতি রয়েছে, যেটাকে কেরাতে সাবা বলা হয়। 7টি পদ্ধতি আছে, অথবা কেরাতে আশারা, 10টি পদ্ধতি আছে পবিত্র কালামুল্লাহ শরীফকে তেলাওয়াত করার জন্য। এজন্য অনেক সময় দেখবেন আমাদের বাংলাদেশে এখন আমরা দেখি এটা মিডিয়ার কারণে, অথবা বড় বড় শিল্পপতিরা, যেমন আমাদের আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান স্যার, উনি শাহাদাতে কারবালা মাহফিলে বা বিভিন্ন সময় মিশর থেকে বড় বড় কারীদেরকে আনেন, যারা দেখবেন আপনি এতদিন একটা তেলাওয়াতকে, কোরআন কারীমের একটা জায়গাকে যেভাবে আপনি শুনছেন এতদিন, আপনি দেখবেন তিনি যখন তেলাওয়াত করেন, আপনি যে কেরাতের সাথে পরিচিত ওই কেরাতও পড়ছেন, আবার ভিন্ন কেরাতও পড়ছেন। তো ভিন্ন কেরাত শুনে আপনি বলবেন না এটা ভুল করছেন, না, এটা যে 7টা বা 10টা আরও সিস্টেম রয়েছে, তিনি আপনারটা আপনাকে শোনালেন, আমরা যে কেরাতের অনুসরণ করি এটা হচ্ছে কেরাতে হাফস, ইমাম হাফস রহমতুল্লাহ আলাই যে পদ্ধতি চলে আসছে সারা পৃথিবীব্যাপী, আমরা ওটার অনুসরণ করি। কিন্তু আফ্রিকা উপমহাদেশে দেখবেন সেখানে কেরাতে ওয়ার্স আছে, কেরাতে কালুন আছে, তারপরে এভাবে আরও অনেক কেরাত রয়েছে, বিভিন্ন কেরাত পদ্ধতিতে তারা অবলম্বন করেন। কোনো দোষ নাই, আপনি কোনোটাকে ভুল বলতে পারবেন না। যেভাবে সারা পৃথিবীর মধ্যে কোরআন এবং হাদিসের আমলকে, কোরআন এবং হাদিসকে হুবহু কোরআন এবং হাদিস অনুযায়ী হুবহু চলার জন্য, কোরআন এবং হাদিস অনুযায়ী হুবহু আপনার জীবনকে চালানোর জন্য যেভাবে সারা পৃথিবীতে অনুসৃত চারটি মাযহাব রয়েছে, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। আপনি সারা জীবন হানাফি মাযহাবের অনুসরণ করলেন, আপনি শাফি, হাম্বলি, মালিকি মাযহাবের কাছে দাঁড়াও গেলেন না, কোনো অসুবিধা নাই। এটার নমুনা হচ্ছে কোনটা? যেভাবে কোরআনে কারীম বর্তমানে 7টি পদ্ধতিতে তেলাওয়াত করা হয়, 10টি পদ্ধতি রয়েছে। এর মধ্যে আপনি সারা জীবন, আমরা সারা জীবন কেরাত হাফস অনুযায়ী কোরআন শরীফ তেলাওয়াত করছি, বাকিগুলো করছি না, কোনো অসুবিধা নাই। কারণ প্রত্যেকটার মধ্যেই আল্লাহ পূর্ণাঙ্গতা দিয়েছেন। আমি আমার যেটার মধ্যে আছি এটাকে পূর্ণ করি, এটাকে আরও জানার চেষ্টা করি আরেকটায় যাওয়ার আগে। তো ঠিক অন্য কেরাতে পড়া হয়েছে মিন আনফাসিকুম, এখানে হচ্ছে আনফুসিকুম, যে তিনি তোমাদের মধ্য থেকে আগমন করেছেন। আর অন্য কেরাতে আছে মিন আনফাসিকুম, তিনি তো তোমাদের মধ্য থেকেই এসেছেন, ওটা তো ঠিক আছে, তিনি কেমন জানো, তিনি তোমাদের মধ্য থেকে যেভাবে আসলেন এটা দ্বারা মনে করো না তিনি তোমাদের সমমর্যাদার না, বরং তিনি হচ্ছেন মিন আনফাসিকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, ওনার তুলনা তিনি নিজে আর কেউ হয় না। সুবহানাল্লাহ। এটা কোরআন প্রমাণ করছে। এটা কি আমরা বাড়াবাড়ি করলাম বাবা? পবিত্র কোরআন প্রমাণ করছে। তারপরে দেখেন আমি যেই জায়গায় যাচ্ছি, আজিজুন আলাইহিমা আনিত্তুম, আজিজুন আলাইহিমা আনিত্তুম, তোমরা যে কষ্ট পাও তিনি এতে ব্যথা পান, তোমাদের প্রতি তিনি খুবই দয়ালু, তিনি আজিজ। আপনারা জানেন আজিজ এটা কার নাম? এটা কার নাম? এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের নাম না? এই জন্য আমরা আব্দুল আজিজ বলি। আমাদের কারো নাম যদি আজিজ রাখা হয় আমরা কিন্তু তাকে আজিজ ডাকি না, আমরা কি ডাকি তাকে? আব্দুল আজিজ ডাকি। তো আব্দুল আজিজ কেন ডাকি? কারণ আজিজ তো আল্লাহ, ব্যক্তি তো আজিজ হতে পারে না, সে তো আব্দুল আজিজ হবে, সে তো আজিজের বান্দা হবে, আজিজ তো তিনি হবেন, এই জন্য আমরা আব্দুল আজিজ বলি। তো আপনি দেখেন আপনার নাম যখন আজিজ রাখবেন, আপনার সন্তানের নাম, তখন আপনি আব্দুল আজিজ রাখতে হবে। সেখানে আপনি আব্দুল শব্দ ছাড়া ব্যবহার করতে পারবেন না, কারণ এটা রব্বে কারিমের নাম, আমার আল্লাহর নাম। কিন্তু আল্লাহ বললেন শুধু এক জায়গায় আলাদা, সেটা হচ্ছে আমি আজিজ আমার নাম রেখেছি, আর কোরআনের মধ্যে আমার বন্ধুর নাম আমি আজিজ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। সেখানে আব্দুল আজিজ দরকার নাই, আমার বন্ধু সরাসরি আজিজ। সুবহানাল্লাহ। তো বলেন এখানে কি আমি বাড়াবাড়ি করলাম বাবা? এখানে কি বাড়াবাড়ি করলাম? আমি যদি বলি আজিজ আল্লাহর নাম, আল্লাহর হাবিবের নাম আজিজ, এটা কোরআন বলছে, তাহলে কি বাড়াবাড়ি হলো? আমি যেটা কোরআনে আছে সেটা বললেও যদি আপনি বাড়াবাড়ি বলেন, তাহলে বুঝে আসবে আপনার অন্তরের মধ্যে নেফাকি আছে, আল্লাহর হাবিবের ভালোবাসা সম্মান আপনার অন্তর শুনতে রাজি না, ঠিক কিনা বলেন? আমি প্রশ্ন করব, আমি বলবো আপনার পিছনে আপনাকে নিয়ে গবেষণা করতে হবে। আল্লাহর হাবিবের প্রশংসা করলে আপনার গা জ্বলে কেন? আপনি তাহলে মনে হয় মুসলমানদের, আপনি মুসলমানদের লেবাস পরে ইহুদি খ্রিস্টানদের এজেন্ডাকে আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, ঠিক কিনা বলেন? তাহলে যদি সেটাই না হয় তাহলে আপনার গা জ্বলবে কেন? কোরআন হাদিস যেটা বলে সেটা বললে আপনি কেন ভুল ব্যাখ্যা করবেন? আপনার গা কেন জ্বলবে? তাহলে বোঝা যাচ্ছে আপনি মুসলমানদের মধ্যে দল, আপনি দল তৈরি করতে চাচ্ছেন। আমার কিশোর যুবক ভাইদেরকে তাদের অন্তর থেকে আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা মর্যাদাকে আপনি উঠিয়ে দিয়ে তাদেরকে আপনি ইসলাম থেকে বের করে দিতে চাচ্ছেন। এটা তো মুসলমানদের আলামত না, আপনি অন্যদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আজিজুন আলাইহিমা, আল্লাহ তার হাবিবের নাম দিলেন আজিজ, যেটা নিজের নাম এক। তারপরে দেখেন, তারপরে একই আয়াতের মধ্যে 128 নম্বরে হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। সুবহানাল্লাহ। রউফ কার নাম? রউফ কার নাম? রউফ কি আল্লাহর নাম না? এই জন্য আমরা কোনো ব্যক্তিকে যখন রউফ নাম রাখা হয় তখন আমরা তাকে বলি আব্দুর রউফ, আমরা তাকে রউফ ডাকি না। আমরা কি তাকে রউফ ডাকি না? অথচ আল্লাহ নিজের নামও রউফ রাখলেন, আর সূরাতুত তাওবার 128 নম্বর আয়াতে নবীর নামও রউফ রাখলেন। সুবহানাল্লাহ। এরপরে বললেন রহিম। আপনি তো নিয়মিত পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাহ যিনি হচ্ছেন রহমান, যিনি হচ্ছেন রহিম। আর আল্লাহ কোরআনে সূরাতুত তাওবা 128 নম্বর আয়াতের মধ্যে বললেন আমার বন্ধু হচ্ছে রহিম। সুবহানাল্লাহ। তাহলে একটা আয়াতের মধ্যে আমরা তিনটা নাম পাচ্ছি, যেই নামগুলো আমরা সবার আগে দেখি আল্লাহর, তারপরে সূরাতুত তাওবা এর মধ্যে দেখি ওই নামগুলো আল্লাহ তার হাবিবকেও দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, বাবা আমরা কি এখানে বাড়াবাড়ি করেছি? বাড়াবাড়ি করেছি নাকি কোরআন বলছি? এগুলা বুঝতে হবে, আমাদেরকে মিসগাইড করা হচ্ছে। তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে আল হক। এই জন্য আমরা ব্যক্তিকে আব্দুল হক বলি, হক বলে ডাকি না। আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে মুবিন। আপনারা দেখবেন আসমায়ে হুসনার যে 99টা নাম, আসমায়ে হুসনা তো অনেকগুলো, অনেক বেশি। ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম গবেষণা করে বের করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের নাম তারা প্রায় 4000 পেয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। কারণ যার নাম লকব যত বেশি বোঝা যাবে ওনার শান পজিশন তত বেশি, এটা প্রমাণ করে। যাই হোক, ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের নাম প্রায় 4000 বের করেছেন। এটা তাদের গবেষণা, গবেষণা চলছে, আরও বাড়ছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আল্লাহ নবী মুস্তাফাকেও 4000 নাম দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এখন কি আল্লাহ তার রাসূলকে এক হয়ে গেল নাকি? নাউজুবিল্লাহি মিনহু। এই কথা পৃথিবীর কোনো মুসলমান বলতে পারে না। যারা বলবে তারা মুহূর্তের মধ্যে ইসলাম থেকে বের হয়ে যাবে। আল্লাহ তিনি খালেক হিসাবে। আর আমি তো বলি আপনার খুব দয়া আছে, আপনার খুব দয়া আছে। এই কথাটাকে দয়া, এই শব্দটাকে আমরা আল্লাহর ক্ষেত্রে বলি না, বাংলাতে বলি না। তো তার মানে কি আমি বান্দার দয়া আল্লাহর দয়া একসাথে করে ফেলছি নাকি? আমি মা বাবার দয়া সন্তানের প্রতি আর আল্লাহর দয়া ওই বান্দার প্রতি, দোনোটা কি এক হতে পারে? না। আল্লাহর দয়া তিনি খালেক হিসাবে আর বান্দার দয়া মাখলুক হিসাবে। বান্দার দয়ার নির্দিষ্ট পরিমাণ আছে, কিন্তু রব্বে করিমের দয়ার কোনো পরিমাণ নাই।
এখানে তো পার্থক্য হয়ে গেল। আপনি এখানে কেন শিরকের ট্যাগ লাগাচ্ছেন? আপনি এখানে কেন বাড়াবাড়ি বলছেন? তো আল্লাহ নিজের নাম দিলেন আল হাক্কু আল মুবিনু। দেখেন সূরাতু আজ-যুখরুফ, কোরআন শরীফের অন্যতম একটি সূরা, 29 নম্বর আয়াতে আল্লাহ বললেন, এরশাদ হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাল মাত্তা'তু হাউলাই ওয়া আবাআহুম হাত্তা জাআহুমুল হাক্কু ওয়া রাসূলুম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতে যে আমি তাদেরকে সময় দিচ্ছি, আমি তাদেরকে সময় দিচ্ছি হাত্তা জাআহুমুল হাক্কু, হক আসার আগ পর্যন্ত, অর্থাৎ আমার হাবিব আসার আগ পর্যন্ত। তার আল্লাহ তার হাবিবকে এখানে হক নাম দিলেন, যেই নামটা ওনার নিজের নাম। আবার বললেন ও রাসূলুম মুবিন, রসুলের সাথে মুবিন শব্দ যোগ করলেন। আল্লাহ তার হাবিবকে মুবিন বললেন, যেই নামটা মূলত আল্লাহর নিজের নাম। এখানে আমরা দুইটি আয়াতের মাধ্যমে দেখতে পাই যে পাঁচটি নাম আল্লাহ তার হাবিবকে দিয়েছেন, যেই নামগুলো আল্লাহ নিজের জন্য রেখেছেন। তো দুইটা এক কখনো হবে না। এই নামগুলো আল্লাহর কাছে আল্লাহ হিসাবে, খালেক হিসাবে, আর নবী মুস্তফার কাছে এই নামগুলো হাবিব হিসাবে, মাখলুক হিসাবে। দুইটা কি এক হতে পারে বলেন? খালেক আর মাখলুক কি কখনো এক হতে পারে? আল্লাহ আল্লাহর হাবিব কি সমান হতে পারে? এটাকে পৃথিবীর কোনো মুসলমান বলে? আমরা কি কখনো আল্লাহর হাবিবকে খোদা বলেছি? আল্লাহর হাবিবকে কি কখনো আমরা আল্লাহর পজিশনে নিয়ে গিয়েছি? নাউজুবিল্লাহ, প্রশ্নই আসে না। আমি এগুলো বলছি, এগুলোর মধ্যে বাড়াবাড়ি না, বাড়াবাড়ি বলবেন না। এভাবে কোরআন শরীফের অনেকগুলো আয়াত রয়েছে। সূরাতু মায়েদার 15 নম্বর আয়াতে আল্লাহ হাবিবের নাম দিলেন নূর। আল্লাহ নিজের নামও নূর রেখেছেন, হাবিবের নামও নূর দিলেন। কোরআন করিমের সূরাতুল আহজাবের 45 নম্বর আয়াতে আল্লাহ নিজের নাম যেভাবে শাহিদ রেখেছেন, 45 নম্বর আয়াতে তার হাবিবের নামও শাহিদ রেখেছেন। আল্লাহ এভাবে নিজের নাম কারিম রেখেছেন। সূরাতুল হাক্কা এর 40 নম্বর আয়াতে আল্লাহ তার হাবিবের নামও কারিম দিয়েছেন। আল্লাহ নিজের নাম আজিম রেখেছেন। সূরাতুল কালামের 4 নম্বর আয়াতে আল্লাহ তার হাবিবের নামও আজিম দিয়ে দিলেন। এভাবে আল্লাহ নিজের নাম খাবির রেখেছেন। সূরাতু আল ফুরকানের 59 নম্বর আয়াতে আল্লাহ তার হাবিবের নামও খাবির দিয়েছেন। এভাবে আল্লাহ নিজের নাম সামিউন রেখেছেন, বাসির রেখেছেন। আর আল্লাহ আমাদের সবার ক্ষেত্রে বলেছেন ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তাকে যখন পরিপূর্ণভাবে সৃষ্টি করি তারপরে আমি তার মধ্যে শ্রবণ শক্তি দিয়ে দেই, তার মধ্যে দৃষ্টিশক্তি দিয়ে দেই। আমার শ্রবণ দৃষ্টিশক্তি, আমার শ্রবণ শক্তি, আমাদের সকলের দৃষ্টিশক্তি, আমাদের সকলের শ্রবণ শক্তির ক্ষেত্রে আল্লাহ যেই শব্দগুলো ব্যবহার করলেন সেগুলো হচ্ছে সামিআম বাসীরা। এই দুইটা নাম মূলত এটা আমার আল্লাহর নাম। তাহলে এখানে দেখতে পাচ্ছি আল্লাহ সামিউম বাসীর শুধু আল্লাহর নাম রাখেন নাই, এগুলো আমাদের সবাইকে এই গুণে গুণান্বিত করেছেন। আমাদের সকলের ক্ষেত্রে সামিউন বলেছেন, আমাদের সকলের ক্ষেত্রে বাসীরুম বলেছেন। এখানে তো আপনি কি বলবেন যে সবার ক্ষেত্রে আল্লাহ এই শব্দ ব্যবহার করলেন, এখানে তো বাড়াবাড়ি বলার কোনো সুযোগই নাই। এজন্য যারা গবেষক বিশেষ করে এখন থেকে 900 বছর পূর্বে ইমাম কাদি আয়াদ রহমতুল্লাহ আলাইহি, মনে রাখবেন, যারা শিক্ষা করছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, বিশেষ করে আমার ইউনিভার্সিটির বন্ধুদেরকে বলবো এই বিষয়গুলো মনে রাখবেন, কাজে লাগবে, ফেতনা থেকে অন্তত আমরা বাঁচতে পারবো। এখন থেকে 900 বছর পূর্বে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস যাকে ধরা হয় ইমাম আল্লামা কাদি আয়াদ রহমতুল্লাহ আলাই, উনি কিতাব লিখলেন আল্লাহর হাবিবের শান ও মানের উপরে। সারা পৃথিবীতে এই কিতাবটি সমাদৃত। হাদিসের আলোকে কিতাবটিকে তিনি সাজালেন, সনদ দিয়ে কিতাবটিকে সাজালেন। কিতাবটির মধ্যে যা তিনি এনেছেন তিনি সনদের মাধ্যমে ওনার পূর্বের যারা বর্ণনাকারী তাদেরকে উল্লেখ করে তিনি আনলেন, যাচাই বাছাই করলেন, যাচাই বাছাই করে তিনি কিতাবটি লিখলেন। কিতাবটির নাম দিলেন কিতাবুশ শিফা ফি তারিফি হুকুকিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কিতাবটির মধ্যে তিনি উল্লেখ করেন যে রব্বুল আলামিন তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 34টি নাম দিয়েছেন, যেই নামগুলোর দ্বারা নিজেকে গুণান্বিত করেছেন। এরকম আল্লাহ তার হাবিবকে একে একে 34টি নাম দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা নাম দিয়েছেন? তাহলে আপনি বলেন, কোরআন কারীম প্রমাণ করছে, হাদিস প্রমাণ করছে, ওলামা ইকরামদের ভাষ্য প্রমাণ করছে যে অনেক নাম রয়েছে যেই নামগুলো আমার আল্লাহর, ওই নামে আল্লাহ তার হাবিবকেও ডেকেছেন, ওই নামগুলো তার হাবিবকেও দেওয়া হয়েছে। এখন আমরা উম্মত হিসাবে যদি হাবিবের ক্ষেত্রে, নবীর ক্ষেত্রে ওই নামগুলো ব্যবহার করি, তাহলে কি এটা আমাদের জন্য বাড়াবাড়ি হবে? আপনারা সবাই বলুন, এটা কি বাড়াবাড়ি হবে? তাহলে যদি বলা হয় বাড়াবাড়ি, তাহলে কি কোরআন হাদিসের বিরুদ্ধে গেল না? কোরআন হাদিসের বিরোধিতা করা হচ্ছে। এটা আমি একটা পয়েন্ট দেখালাম মাত্র।